আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। অনেকদিন পর হাঁটতে আসছি ধান খেতের আইল দিয়ে। দেখুন চারপাশে ধান। কিছুদিন আগে আমি এখানে একটা ভিডিও দিছিলাম, সেটা হচ্ছে যে ধান অনেক ছোট ছিল তখন। হ্যাঁ, দেখুন এখন পাকতে শুরু করছে। অসম্ভব সুন্দর একটি গ্রাম, অসম্ভব সুন্দর পরিবেশ, রৌদ্র উজ্জ্বল দিন। দেখুন পুকুর পাড়ে বক। আসলে সৃষ্টি অনেক সুন্দর, চারপাশে অনেক সৌন্দর্য লুকিয়ে থাকে, শুধু দেখতে চোখ লাগে। দেখুন বক উড়ে যাচ্ছে। পরিবেশটা অনেক সুন্দর, সেটাই আপনাদের দেখাবো আজকে। দেখুন পুকুর পাড়। দেখুন দূরে একটি বক উড়াল দিল।